কুম আমার বায়েরা পুরা, আজকে আমি বাজার থেকে শাপলা ফুলের ডাটা আনছি। এটি দিয়া ছোট ছোট চিংড়ি মাছ দিয়া রান্না করবাম। তাই এখন এই ডাটাগুলা বাচ্চা নিতেছি। শাপলা ফুলের ডাটাগুলা ছোট ছোট করে বাচ্চা নিয়ে, এই যেভাবে বাচ্চা নিই সবগুলাই এভাবে বাচ্চা নিই। বাচ্চা আমার হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো বাচ্চা নিই। লড়াটা বসায় দিছি, চুলাটা জ্বালায় দিছি, মানে না তেল ছেড়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন এনে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেড় চামচ হলুদের গুঁড়া দিছি, আড়াই চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচের কম রাঁধুনি গুঁড়া, সামান্য একটু পানি, আর একটু পানি দিলাম। মশলাটা কষানি লাগে, মশলাটা কষানি হয়ে গেছে। এই যে ইসা, দেন দেশি ইসা, ইসা দিয়ে এনে দিয়ে দিলাম। ইসা মাছটা কষানি লেগে সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ইসা মাছটা কষানি হয়ে গেছে, এখন এনে এই যে শাপলা ফুলের ডাটা, ডাটাটি এনে দিয়ে দিলাম। শুটকি দিয়ে রানলেও এটি ভালো লাগে, গুঁড়া মাছ দিয়ে রানলেও ভালো লাগে। আমি ইসা মাছ দিয়া, ছোট ইসা মাছ দিয়া রান্তাছি। আর একদিন শুটকি দিয়ে রানলে ভিডিওটা দেখাবো আপনাদেরকে। উল্টাইয়া পাল্টাই দিলাম, দেখছেন মিলে গেছে। এখন ঢাকনা দিয়ে আর পাঁচ মিনিটের মতন লাগবো পানিগুলা শুকায় যাইতে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন এটা নামাই অ্যালবাম, একটা বাটির মধ্যে আর যে অ্যালবাম একটু মাহা মাহা জুল রাখছি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, শাপলার ডেকা দিয়া ইচা মাছের চচ্চড়ি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।